Hello guys, welcome back to my channel Trader Rathin. আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে TCS কোম্পানি, অর্থাৎ TCS কোম্পানিতে এখন কি আমরা বাই সেল কিছু করতে পারি এবং TCS কোম্পানিটাকে আমরা এখন কিভাবে ব্যবহার করতে পারি এবং আমাদের সেখান থেকে কি এখন সেই কোম্পানিতে বাই কিংবা বাই করাটা, অর্থাৎ লং টার্মের জন্য বলো শর্ট টার্মের জন্য কি বাই করা উচিত কি অনুচিত, কি এখন এই সময় বাই করার উপযুক্ত সময়, সেটা নিয়ে কিন্তু আজকে সম্পূর্ণ আলোচনা। তো চলো ভিডিওটা দেরি না করে শুরু করব। TCS এর বর্তমানে যে পরিস্থিতি চলছে এখন, সেটা হচ্ছে TCS এর এখন একটা লে অফ করার, অর্থাৎ এখানে লে অফ বলতে তোমাদেরকে যেটা সোজা বাংলা ভাষায় যেটা বলা হয় সেটা হচ্ছে যে কর্মী আছে TCS এ যারা কর্মরত তাদের থেকে মোটামুটি 12,000 কর্মী কিন্তু তারা ছাঁটাই করবে। এটা ছাঁটাই করার কারণটা কি, তারা TCS এ এখন এআই নিয়ে আসবে, এআই এর মাধ্যমে তারা কিন্তু সেটাকে পরিচালনা করার জন্য 12,000 কর্মীকে ছাঁটাই করবে। তার জন্য TCS এর স্টক প্রাইস কিন্তু এখন দেখা যাচ্ছে যে নিচে পড়ছে। এবার হতে পারে সেটার জন্য হতে পারে, কিংবা নেক্সট যেটা ট্যারিফের যে একটা আবহাওয়া চলছে এখন যে কি হবে না হবে সেটা নিয়েও একটা হতে পারে যে কি ব্যাপার, হ্যাঁ সেটা নিয়েও নিচে পড়তে পারে। কিন্তু বিশেষ করে এখন মেন যেটা TCS এ চলছে সেটা হচ্ছে লে অফ। লে অফে এখন কি হবে সেটা কিন্তু আমরা কেউ জানি না। এই মুহূর্তে TCS কিন্তু সম্ভবত অনেকটাই নিচে পড়ে আছে। তাই আমরা যারা TCS কোম্পানি সম্পর্কে তো কোনো সন্দেহ নেই, TCS কোম্পানি গুড কোম্পানি, ঠিক আছে, যেহেতু একটা IT sector থেকে বিলং করে। এবার IT সেক্টরের টপ কোম্পানির মধ্যে TCSটাও কিন্তু পড়ে, ঠিক আছে। ফার্স্ট ইনফোসিস, TCS, এটা কিন্তু টপ কোম্পানি, ঠিক আছে। TCSটা এখন মোটামুটি না হলেও 35% তার অল টাইম হাই থেকে নিচে পড়ে আছে। এখন কি আমরা সেখানে অল্প কিছু বিনিয়োগ করতে পারি? অবশ্যই করতে পারি। কারণ হচ্ছে TCS কোম্পানিটা এর আগেও কিন্তু একবার লে অফ করেছিল, শুধু একবার না বেশ কয়েকবার করেছিল, অল্প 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 সংখ্যাতে। যেমন 2015-তে একবার করেছিল, মোটামুটি তোমার প্রায় 2574 কি 3000 এরকম কর্মী কিন্তু তোমার তখন লে অফ করেছিল। কিন্তু আমরা যদি দেখি তখন কিন্তু সেখানে স্টক প্রাইস কিন্তু সেভাবে কিন্তু নিচে পড়েনি, ঠিক আছে। এবং তারপরে পুনরায় আবার কিন্তু একটা বড় র্যালি দেখিয়েছে। ওকে, 2012-তে একবার করেছিল, তারপরেও কিন্তু সেভাবে স্টক প্রাইস পড়েনি, আবার কিন্তু র্যালি দেখিয়েছে, ঠিক আছে। এবার হচ্ছে 2025-এ কিন্তু আবার পুনরায় তোমার TCS তোমার লে অফ করতে চলেছে এবং এখানে 12,000 কর্মী, সব থেকে বেশি কর্মী কিন্তু এখানে ছাঁটাই হবে। তার কারণ হচ্ছে একটা কারণ, সেটা হচ্ছে এআই। তোমরা সবাই জানো এখন এআই চলে এসেছে। এআই এর কারণে কিন্তু এখন তারা কি করবে, তাদের হতে পারে তারা তাদের ম্যানেজমেন্ট হয়তো দেখছে যে এত কর্মী নিয়োগ করা থেকে আমার যদি অল্প খরচে আমরা সেখান থেকে বেশি প্রফিট আমরা করতে পারবো, এআই এর মাধ্যমে, যার কারণে হয়তো এটা এরকম ধরনের পদক্ষেপ তারা নিয়েছে। সে কারণের জন্য হতে পারে TCS কোম্পানি কিন্তু এখন কিছুদিন নিচে পড়ে থাকতে পারে, তারপরে কিন্তু যখন র্যালি দেবে তখন কিন্তু TCS থেকে একটা ভালো রকম প্রফিট কিন্তু গেইন করা যেতে পারে। তা এখন আমাদের কি করা উচিত, চলো তার জন্য আমরা একটু টেকনিক্যালটা দেখবো। এটা হচ্ছে একটা ফান্ডামেন্টাল দিক থেকে তো TCS নিয়ে কিছু বলার নেই, কারণ TCS কোম্পানি ফান্ডামেন্টালি এবছরও তোমার রেজাল্ট যে খারাপ করেছে তাও করেনি, এর লাস্ট কোয়ার্টারের রেজাল্টও ভালো করেছে। কিন্তু লাস্ট কোয়ার্টারের রেজাল্টে তোমরা একটা জিনিস দেখবে যেটা, সেটা হচ্ছে দেখবে আগের কোয়ার্টার এবং আগের জুন কোয়ার্টার যেটা, তার থেকে কিন্তু রেজাল্ট এই কোয়ার্টারে ভালো করেছে। কিন্তু সেখান থেকে যদি আদার্স ইনকাম দেখি আমরা, তাহলে আদার্স ইনকাম দেখবে মোটামুটি প্রায় 600 কোটি টাকা কিন্তু আদার্স ইনকামে এক্সট্রা ইনকাম হয়েছে। এবার যার কারণে কিন্তু আগের যে জুন কোয়ার্টার, এই জুন কোয়ার্টারে সেটা কিন্তু বেশি দেখাচ্ছে। কিন্তু হিসাব করলে দেখেছি আমরা যদি আদার্স ইনকামটাকে যদি বাদ দিই তাহলে কিন্তু দেখা যাবে সেটা কিন্তু সমতুল্য, অর্থাৎ সমান এই কোয়ার্টারের রেজাল্ট অনুযায়ী, ঠিক আছে। এবং আগের যে জুন কোয়ার্টারে যে সরি আগের কোয়ার্টারের যে রেজাল্ট তার থেকেও কিন্তু সমানই মোটামুটি দেখা যাবে, যে খুব বেশি করেছে তাও নয়। তো চলো এবার আমরা টেকনিক্যালি একটু TCS কোম্পানিটাকে আমরা একটু দেখে নেবো যে টেকনিক্যালি আমরা এখন এটাকে বাই করতে পারি কি বাই করা ঠিক হবে না হবে না, সেটা নিয়ে আলোচনা করবো। তো ভিডিওটা যদি ভালো লাগছে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো এবং ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে যদি সাবস্ক্রাইব করা না থাকে তো। ওকে, চলো আমরা এবার আমাদের ল্যাপটপ স্ক্রিনে চলে যাব। এখানে আমরা ওয়ান ডে চার্ট খুলে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ যেটা নিয়ম SMA strategy। SMA strategy অনুযায়ী আমাদের ফার্স্ট বাই যেটা, এটা কোথায় না এই যে এই লাইনটা, ঠিক আছে, যে ব্ল্যাক লাইন যেটা হয় এটা একটা ফার্স্ট লাইন। SMA strategy সম্পর্কে তোমরা যদি না জানো SMA strategy কিভাবে বাই করতে হয়, কিভাবে সেল করতে হয়, তাহলে SMA স্ট্র্যাটেজির ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং এই ভিডিওর এন্ড স্ক্রিনে তোমরা এখানে পেয়ে যাবে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো ডিটেলসে। ওকে, তো দেখো এটা হচ্ছে ফার্স্ট বাইং। এরপরে আমাদের নিয়ম অনুযায়ী এখানে যখন 10% নিচে আসবে তখন আমরা কিন্তু সেকেন্ড বাইং করতে পারি এবং সেখান থেকে কিন্তু যখন উপরে আবার এখানে যাবে এই বাইং এর যে প্রাইস সেটা কিন্তু আমরা যে প্রফিটটা সেটা আমরা এখানে সেল করে দেবো। ওকে, এটা ছিল আমাদের নিয়ম। কিন্তু এখন যেহেতু আমরা TCS কোম্পানিটাকে দেখছি যে অনেকটাই নিচে পড়ে গিয়েছে, ঠিক আছে, এখানে 10% গেল, তার থেকেও নিচে পড়ে আছে না, ঠিক আছে। আমরা যদি উপর থেকে দেখি তার অল টাইম হাই থেকে, অল টাইম হাই থেকে যদি দেখা যায় তাহলে মোটামুটি না হলেও প্রায় এখন এটা 35% নিচে পড়ে আছে, ঠিক আছে, 35%। এবার এটা কিন্তু একটা বড় অপরচুনিটি বলা যেতে পারে, ঠিক আছে, যে এতটা নিচে কিন্তু এত ভালো একটা কোম্পানিকে আমরা পাচ্ছি, ঠিক আছে। দেখো এটা একটা সাপোর্ট জোন মোটামুটি। ওকে, সেকেন্ড সাপোর্ট কি আছে না, সেকেন্ড সাপোর্ট হচ্ছে এটা, এটা হচ্ছে সেকেন্ড সাপোর্ট। যেটা আমরা দেখবো তার জন্য আমরা একটু উইকলি চার্টে চলে যাচ্ছি। দেখো উইকলি চার্টে গেলাম, উইকলি চার্টে গিয়ে এখানে একটা সাপোর্ট দেখাচ্ছি, এখান থেকে, ঠিক আছে, আমরা এখান থেকে একটা ধরো ট্রেন লাইন দেখতে পাচ্ছ, ট্রেন লাইনটা দেখতে পাচ্ছ, এই ট্রেন লাইনের নিচে সপ্তাহে যেটা হতে পারে সেটা কি না, এখান থেকে এবার এখান থেকে তৈরি করার পর কিছুটা হয়তো পড়ে গেল, এটাও করতে পারে মার্কেট, কারণ সবসময় তো মার্কেটের বিহেভিয়ার অনুযায়ী মার্কেট কিন্তু এক সমান নিচে পড়ে চলে যাবে। এখান থেকে কি করবে মার্কেট, হয়তো আবার এখান থেকে হয়তো দু চারটে ছোট ছোট ক্যান্ডেল তৈরি করলো, দিয়ে আবার হয়তো পড়ে গেল, এবার দিয়ে হয়তো এই লেভেল গেল, এই লেভেল থেকে হয়তো আবার নিচে আসতে পারে, না আসার কিছু নেই। ওকে, কিন্তু আমরা যদি এখন এখানে অল্প কিছু বিনিয়োগ করি, যেটা আমরা এখানে করছিলাম সেটা আমরা করব এখানে, ধরো অল্প কিছু যদি বিনিয়োগ করি, তাহলে এখান থেকে আমরা এখানে যাওয়া পর্যন্ত যে প্রফিটটা আমরা নিতে পারি সেটা কত পার্সেন্ট হতে পারে, মোটামুটি 15%। ঠিক আছে, আমরা হয়তো এতটা ওয়েট করব না, আমরা এই অবধি ওয়েট করবো না, আমরা অল টাইম হাই অবধি ওয়েট করবো না, আমরা কতটা ওয়েট করবো না এতটা। ঠিক আছে, 10 থেকে 15% কিন্তু আমরা একটা ছোট্ট গেন কিন্তু এই মুহূর্তে আমরা নিতে পারি। সমস্ত ভিডিওটাই কিন্তু তোমার লার্নিং পারপাসে, কোনো রেকমেন্ড না এটা, ঠিক আছে। এখানে কিন্তু আমরা এই মুহূর্তে সেটা দেখতে পাচ্ছি, যেহেতু এখানে একটা ট্রেন লাইন সাপোর্ট আছে, দেখো এখানে কি আছে, একটা ট্রেন লাইন সাপোর্ট আছে, সুন্দর ট্রেন লাইন সাপোর্ট, এই এরপরে পরবর্তী প্লাস এটা একটা রাউন্ড ফিগার দেখতে পাচ্ছ 3000, 3000 তোমরা জানো রাউন্ড ফিগার কিন্তু আমাদের প্রত্যেক রাউন্ড ফিগার কিন্তু একটা বড় সাপোর্টের কাজ করে, ঠিক আছে। এর পরবর্তী সাপোর্ট কোথায় হতে পারে? পরবর্তী সাপোর্ট দেখার জন্য আমরা কোথায় যাব না মান্থলি ক্যান্ডেলস্টিক চার্টে চলে যাব। মান্থলি ক্যান্ডেলস্টিক চার্টে গিয়ে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ। আমরা দেখতে পাচ্ছি ফেয়ার ভ্যালু গ্যাপের ভিডিও তোমরা যারা না দেখে আসো আমার ভিডিও প্লেলিস্টে চলে যাবে, সেখানে ফুল প্রাইস অ্যাকশন প্লেলিস্টে যে বানানো আছে প্রাইস অ্যাকশন, সেটাতে তোমরা ক্লিক করলে কিন্তু সমস্ত এগুলো পেয়ে যাবে, order block, fair value gap কি সেগুলো কিন্তু পেয়ে যাবে। এখান থেকে আমরা এখানে যে গ্যাপটা পাচ্ছি দেখো, এটা কিন্তু একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, এই যে এই মান্থলি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কিন্তু দেখছি এটা। এটা মিডিল বরাবর আমরা কি করব, একটা লাইন টেনে দেবো, এটা মিডিল বরাবর, এই মিডিল বরাবর একটা লাইন আমরা টানবো। ওকে, এই যে মিডিল বরাবর কিন্তু আমরা একটা লাইন টেনে নিলাম। ওকে, এখানে যে ফেয়ার ভ্যালু গ্যাপটা পেলাম, সেই ফেয়ার ভ্যালু গ্যাপ দেখে আমরা কিন্তু একটা মিডিল বরাবর লাইন টেনে নিলাম। এর পরবর্তী ফেয়ার ভ্যালু গ্যাপ দেখো, এগুলো কিন্তু মিটিগেটেড হয়নি, সুতরাং এখানেও আছে, এখানেও আছে, এতটাও আসতে পারে, এতটাও আসতে পারে, কতটা আসবে আমরা কিন্তু কেউ জানি না। ওকে, কিন্তু এখানে আমরা কিন্তু একটা মান্থলি ফেয়ার ভ্যালু গ্যাপ কিন্তু পাচ্ছি, সেটা কতটা না এখানে ফার্স্ট হচ্ছে 2884 এবং সেকেন্ড তোমার যেটা 2800, 2800-তে কিন্তু একটা বড় এখানে কিন্তু তোমার কি আছে, সাপোর্ট জোন আছে, ঠিক আছে। এবার আমরা এখান থেকে চলে যাব তোমার ওয়ান ডেতে ডেইলি চার্টে চলে যাব। এবার ধরো আমরা এখানে অল্প কিছু বিনিয়োগ করলাম, এখানে বিনিয়োগ করার পর যদি সেটা নেমে এলো সেটা কত পার্সেন্ট নেমে আসবে, যদি আমরা এতটাই দেখি তাহলে কিন্তু 6%। ওকে, আমরা কেউ যদি 1 লাখ টাকা বিনিয়োগ করে থাকে তাহলে কিন্তু 6%, অর্থাৎ 6,000 টাকা সে কিন্তু লস দেখবে। কিন্তু যখন এখানে আসবে তখন কিন্তু সে আবার পুনরায় এখানে একটা বিনিয়োগ করতে পারে। তার কারণ কি, আমাদের SM strategy অনুযায়ী আমাদের ফার্স্ট বিনিয়োগ কোথায় হওয়া উচিত ছিল না এখানে। এখানে আমরা যারা করিনি তারা সেই বিনিয়োগটা একবারে ডাইরেক্ট এসে এখানে করছি, অর্থাৎ যে 3% আমাদের টোটাল ক্যাপিটালের আমরা বিনিয়োগ করব বলে ঠিক করে রেখেছি সেটা আমরা কোথায় বিনিয়োগ করছি না এখানে।
একদম 3000 লেভেল, ঠিক আছে। এবার যেহেতু এখানে 3% করছে, আমাদের আর 3% এখানে কিন্তু অপরচুনিটি রয়েছে এখানে, সুতরাং সেটা কিন্তু আমরা আবার এখানে করতে পারি। তাহলে আমাদের এভারেজটা কোথায় আসবে না, দেখা যাবে 2900-র মধ্যে চলে আসবে, ঠিক আছে। তারপর থেকে কিন্তু এখানে কিন্তু একটা সাপোর্ট কিন্তু খুব বড় সাপোর্ট কিন্তু এখানে নেবে। আমরা এভাবে কিন্তু একটা support resistance fair value gap দেখে ড্র করে আমরা কিন্তু এখানে একটা ট্রেড কিন্তু নিতে পারি। ওকে, এবার আমরা যদি এখান থেকে দেখি, ধরো এই যে এই জায়গাটা থেকে, তাহলে এখান থেকে আমাদের এটার দূরত্ব দেখো মোটামুটি আবার সেই 10%ই চলে আসছে, বুঝতে পারছো? তাহলে আমাদের নিয়ম অনুযায়ী 10%-এ আমরা কি করবো, এভারেজ করব, ঠিক আছে। তাহলে আমাদের রেড লাইন কোথায় এতটা, তাহলে আমরা এখানে যে এভারেজ করব আমরা সেই টাকাটা আমরা কি করব না, এখান থেকে যখনই মার্কেট একবার উপরে যাবে এখানে, তখন আমরা সেখানে সেল করে দেবো এই এভারেজটা, মানে এখানকার 3%, আর এখানকার যে 3% সেটা কিন্তু আবার রয়ে যাবে। কারণ মার্কেট এখান থেকে যদি আর নিচে না এসে উপরের দিকে যায়, তাহলে কিন্তু তখন আমি এটার প্রফিটটা পেয়ে যেতে পারব। ঠিক এভাবে কিন্তু আমরা এখানে একটা ছোট্ট ট্রেড কিন্তু আমরা নিতে পারি টেকনিক্যাল বেস। ওকে, আশা করি এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগছে তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এবার চলো TCS এর একটু ফান্ডামেন্টালটা দেখে নিই। TCS কোম্পানিটা সার্চ করে নিলাম। এবার আমরা এর রেজাল্টটা দেখব। দেখো ফার্স্ট কোয়ার্টারলি রেজাল্ট আমরা যেটা দেখবো সেটা জুন কোয়ার্টারলি রেজাল্ট এবং আগের জুন কোয়ার্টারলি রেজাল্ট সঙ্গে আমরা কিন্তু ম্যাচ করবো। যারা ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা কিভাবে করতে হয় না দেখে থাকো তারা অবশ্যই এই ভিডিওর এই সাইডে আমি এন্ড স্ক্রিনে অর্থাৎ এই ভিডিও শেষে তোমরা এখানে পেয়ে যাবে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস কিভাবে করবে সেটা। আর 2 নম্বর আমার ভিডিও প্লেলিস্টে গেলে তোমরা কিন্তু ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের ভিডিও টোটালটাই পেয়ে যাবে। ওকে, তো চলো দেখো জুন কোয়ার্টারের রেজাল্ট। জুন কোয়ার্টারে কত করেছে না 12,800 কত নেট প্রফিট এই জুন কোয়ার্টারে 12,819 কোটি। আগের জুন কোয়ার্টারে কত করেছিল 12,105, ঠিক আছে। এবং আগের কোয়ার্টার রেজাল্ট কত ছিল 12,293, 12,444, 11,955। মানে কি রেজাল্ট কিন্তু ভালো করেছে এই কোয়ার্টারে, ঠিক আছে। এক নম্বর। দু নম্বর দেখো এখানে ওপিএম অপারেটিং প্রফিট মার্জিন যেটা, সেটা দেখো 27 আগের থেকে বেশি আছে, ঠিকঠাকই আছে, এটা কিন্তু কম বেশি হয়নি, ফান্ডামেন্টাল দিক থেকে ঠিকই আছে। তিন নম্বর দেখো আদার্স ইনকাম, আদার্স ইনকাম দেখো আগের জুন কোয়ার্টারে যেটা ছিল ছিল 962 কোটি। ওকে, কিন্তু এই কোয়ার্টারে দেখো এটা কত হয়েছে, 1660, ঠিক আছে, মানে প্রায় 700 কোটি টাকা বেশি। তাহলে এখান থেকে যদি আমি 700 কোটি টাকা মাইনাস করি তাহলে কত আসবে সেটা 12,119, অর্থাৎ 12,105, 12,119, তুলনামূলক প্রায় সমান। আগের দুটো কোয়ার্টারের থেকে তোমার যদি দেখি তাহলে কিন্তু একদম সেম, অর্থাৎ এই পরপর চারটে কোয়ার্টার কিন্তু সেম রেজাল্ট। আমরা ফান্ডামেন্টালটা কিন্তু এভাবেই দেখব। ওকে, এরপর আমরা চলে যাব দেখো ইয়ারলি বেস। ইয়ারলি বেসে কিন্তু ইয়ার অন ইয়ার কিন্তু দেখো এবছর 56, আগের ছিল কত 2,55,324 কোটি টাকা সেই করেছিল, সেল করেছিল, এবার করেছে 2,56,148 কোটি টাকা। ওকে, তো নেট প্রফিট কত করছে সে? নেট প্রফিট হচ্ছে 49,511 কোটি, আগের বছর 48,797 কোটি। তাহলে কিন্তু নেট প্রফিট কিন্তু চলতি বছরে কিন্তু তার বেশি আছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা জিনিস যেটা দেখবো সেটা হচ্ছে এখানে আদার্স ইনকাম অনেক বেশি কিনা, এখানে ছিল 4,000 ধরো মোটামুটি, এখানে ছিল 46, 600 কোটি টাকা বেশি, ঠিক আছে। তাহলে মোটামুটি 200 কোটি টাকার বেশি রেজাল্ট এখনো অব্দি করে আছে, কারণ কিন্তু পুরো ইয়ার বাদ আছে। ওকে, তাহলে কিন্তু তুলনামূলক কিন্তু রেজাল্ট ঠিকঠাকই আছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। অপারেটিং প্রফিট মার্জিনটাও ঠিকঠাকই আছে সবকিছুই। আর এবার যেটা দেখবো সেটা হচ্ছে বোরোয়িং কিছুই না, 9,392 কোটি, তার এই যে ইয়ারলি প্রফিটে গেছে এটা কিন্তু কিছুই না। ওকে, নতুন কোনো প্রজেক্টের কাজ চলছে কিনা, CWPI দেখো 1540 কাজ চলছে। এটা যখন কমপ্লিট হয়ে যাবে এটা কিন্তু কোথায় হবে, তোমার ফিক্সড অ্যাসেটে চলে আসবে, এটা যখন কমপ্লিট হয়ে যাবে। এবার ক্যাশ ফ্লো মাইনাস হয়ে আছে, কখনো প্লাস কখনো মাইনাস। কেন মাইনাস হয়ে আছে কিসের জন্য, এগুলোর জন্য বোঝাতে গেলে অনেক ব্যাপার, একটা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবার দেখো প্রমোটার হোল্ডিং, প্রমোটার হোল্ডিং মোটামুটি ঠিকঠাকই আছে। আমাদের FIIs কি করছে, 12 12 12 70 12 35 12 66 12 68 12 4 11 38, মানে FIIs কিন্তু সেল করছে। আর DIIs তারা কি করছে দেখো, 8 থেকে কিন্তু ধীরে ধীরে 10 11 11 95 তারা কিন্তু বাড়াচ্ছে। DIIs এর মধ্যে কারা আছে সেটা তোমরা এখান থেকে ক্লিক করে করতে পারো, দেখে নিতে পারো যে কারা DIIs এর মধ্যে আছে। যেমন LICI of India, এরা কিন্তু তাদের স্টেক দেখো বাড়িয়েছে, লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন, ঠিক আছে, SBI Nifty 50 ETF, গভর্নমেন্ট পাবলিক, ঠিক আছে, সেটা আমরা দেখে নিলাম। মোটামুটি আমরা যেটা দেখলাম সেটা কিন্তু ফান্ডামেন্টালি স্ট্রং, এখানে কিন্তু আর কিছু দেখার নেই। এবার যদি তোমরা এক্সট্রা কিছু দেখতে চাও তাহলে তোমরা এই যে নোটস আছে এই নোটসে ক্লিক করবে। নোটসে ক্লিক করে তোমাদের এটাকে লগ ইন করতে হবে। লগ ইন করলে তোমরা কিন্তু এখানে যাদের অ্যাকাউন্ট এখানে করা নেই ডট ইনে, তারা এখানে যে রেজিস্টার ইউজিং গুগল, তোমরা এখান থেকে ডাইরেক্ট ক্লিক করে তোমরা কিন্তু তোমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিতে পারো। ওকে, তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখলে। এবার সম্পূর্ণ ভিডিওটা পুরোটা কিন্তু লার্নিং পারপাসে, এভাবে একটা স্টককে আমরা কিন্তু দেখতে পারি। এবার তোমরা ঠিক করবে যে তোমরা এখানে বাই করবে না সেল করবে না কি করবে। যাদের স্টক তোমরা অলরেডি হয়তো অনেকে উপরে বাই করে রেখেছো, তারা কি করবে, তারা হোল্ড করবে না এখন এভারেজ করবে, না তারা এখন সেল করে বেরিয়ে যাবে, ভয় পাচ্ছ, এরকম হতে পারে। এবার আমি ধরো এখানে যতটা এই স্টক নিয়ে আলোচনা করলাম, যতটা আমার নলেজ, যতটা আমি বুঝতে পারি ততটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার তোমরা নিজেরা সেটাই কিন্তু নিজেদের ভালো মন্দ বিচার করে তোমরা সেই মতো করে তোমরা দেখতে পারো। ওকে, তো এভাবে একটা স্টক তোমরা চয়েসও করতে পারো যে সেটা কি করবে না করবে, একটা স্টকে কি কি দেখতে হয় না হয় সেটা কিন্তু বোঝানোর জন্য সম্পূর্ণ ভিডিওটা। ওকে, আজকে ভিডিওটা এ পর্যন্তই। চলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে। আর এ ধরনের আরো ভালো ভালো ভিডিও পেতে গেলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ওকে, চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই, বাই।